হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিয়ে এলাম সদরঘাট থেকে আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট থেকে কি কি নৌযান ছেড়ে দেবে, অপর প্রান্ত থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে দেবে তার আপডেট। তার পাশাপাশি আমরা জানিয়ে দেবো ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানের শিডিউলটি। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো ছেড়ে দেয়। বর্তমানে আছি চাঁদপুর লঞ্চ লঞ্চের সামনে। এখানে দেখতে পাচ্ছেন ইমাম হাসান দুই ঘাট প্লেসে আছে, ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। হ্যাঁ, তারপর আপনারা এগারোটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা বাজে পেয়ে যাবেন ইমাম হাসান সাত, ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনাদেরকে চাঁদপুরের শিডিউলটি বলে দিচ্ছি, রাত্রে থেকে প্রথম রাতে থেকে বলে দিচ্ছি। রাত বারোটা তিরিশ মিনিটে রহমত বা রায়ানের পক্ষ থেকে যে কোনো একটি নৌযান আপনার পেয়ে যাবেন। বারোটা বাজে রফরফ দুই বা রফরফ সাত যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর রাত বারোটার আগে আপনার আছে এগারোটা তিরিশ মিনিটে আবার জমজম সাত পেয়ে যাবেন। এগারোটা বাজে সম্ভবত রহমত বা পেতে পারেন বা রহমতের পক্ষ থেকে যে কোনো একটি নৌযান পেতে পারেন। দশটা বিশে পেয়ে যাবেন বোগদাদিয়া তেরো, দশটা নয়টা চল্লিশে পেয়ে যাবেন বোগদাদিয়া বারো। তারপর নয়টা চল্লিশের আগে আর কোনো নৌযান থাকবে না। তারপর সাতটা চল্লিশে পেয়ে যাবেন সোনারতরী বারো যে কোনো একটি নৌযান, জামাল এক বা সোনারতরী বারো যে কোনো একটি নৌযান সাতটা চল্লিশে। তারপর ছয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন বোগদাদিয়া আট বা ইগল নয় বা সাত যে কোনো একটি নৌযান। ছয়টা তিরিশের পর পাঁচটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী বারো যে কোনো একটি সোনারতরী চার সম্ভবত যেতে পারে। তারপর আপনার পাঁচটা তিরিশ মিনিটে সোনারতরী, চারটা তিরিশ মিনিটে ইগল তিন, তিনটা তিরিশ মিনিটে নিউ আলবরাক বা রফরফ দুই যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তিনটা তিরিশের আগে আপনার পেয়ে যাবেন দুইটা তিরিশ মিনিটে ইগল চার, একটা তিরিশ মিনিটে ময়ূর সাত, বারোটা তিরিশ মিনিটে ময়ূর দুই, ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। বারোটা তিরিশের আগে আপনার এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইমাম হাসান দুই ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে চলে যাবে। তার আগে আছে এগারোটা বাজে আছে ইমাম হাসান সাত আছে, ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এগারোটার আগে দশটা পঁচিশ মিনিট আজকে বোগদাদিয়া ছয় ছেড়ে যাবে ঢাকা থেকে, দেখতে পাচ্ছেন, অথবা স্বর্ণদ্বীপ যে কোনো একটি নৌযান ছেড়ে যায় ঢাকা থেকে দৈনিক দশটা পঁচিশ মিনিটে বোগদাদিয়া ছয় বা আপনার স্বর্ণদ্বীপ যে কোনো একটি নৌযান প্রতিদিন ছেড়ে যায় একটি করে। তার আগে ছেড়ে গেছে নয়টা পঞ্চাশ মিনিটে মিতালি পাঁচ বা মিতালি সাত যে কোনো একটি নৌযান ছেড়ে যায় নয়টা পঞ্চাশের আগে। নয়টা বাজে ছেড়ে যায় আপনার নয়টা পনেরো থেকে জমজম এক, নয়টা পনেরো আগে ছেড়ে যায়। আটটা পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত, আটটা পঁয়ত্রিশ আগে আটটা বাজে ছেড়ে যায় মেঘনা নদী পক্ষিতে যে কোনো একটি নৌযান। আটটার আগে আপনার সাতটা তিরিশ মিনিট, সাতটা বিশ মিনিটে সোনারতরী দুই বা এক যে কোনো একটি নৌযান। সাতটা বিশের পর ছয়টা বাজে প্রথম লঞ্চ, সর্বশেষ প্রথম লঞ্চ ঢাকা থেকে ছয়টা বাজে ছেড়ে ইমাম হাসান জিরো বা ইমাম হাসান যে কোনো একটি নৌযান আপনার পেয়ে যাবেন। এভাবে আপনার চাঁদপুরের নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছি ইলিশের উদ্দেশ্যে দুটি নৌযান বর্তমানে ঘাট আছে, ফারহান নয় এবং আলো আলী চার আছে দুটি নৌযান। ফারহান নয় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা থেকে আপনার ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এদিকে আছে আলো আলী চার, দুপুর দুইটা বাজে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে।
আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে দোয়েল পাখি এক পাবেন। এটা শুধু শুক্রবার সম্ভবত চলাচল করে, আর অন্যান্য দিনগুলো বন্ধ থাকে। ছয়টা পঁয়তাল্লিশ পর সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, তারপর আটটা বাজে খ্রিস্টান ক্রুজ বা কার্নিভাল ওয়েব যে কোনো একটি যাত্রী এবং গাড়ি সব পোস্তগোলা ফেরিঘাট থেকে ছেড়ে দেবে এবং কার্নিভাল ক্রুজ যদি যা সার্ভিসে থাকে তারা সকাল আটটা বাজে ছেড়ে দেবে। আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন তিন, তারপর নয়টা বাজে কর্ণফুলী চোদ্দ এবং নয়টা তিরিশ মিনিটে পূবালী সাত বা পূবালী সাত চলাচল করেন। তো আজকে পূবালী সাতের পরিবর্তে মহারাজ সাত গিয়েছিল। নয়টা তিরিশে পর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ফারহান নয়, দুইটা বাজে আলো আলী চার বা শরীফ যে কোনো একটি নৌযান, দুইটার পর বিকেল চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান, তারপর বিকেল পাঁচটা বাজে সার্ভিসটা আপাতত বন্ধ আছে। তারপর সন্ধ্যার সময় মনপুর হাতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলি ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। তারপর রাত দশটা বাজে রাজারহাট দুই বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান আপনারা পেয়ে যাবেন। এইভাবে ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো চলাচল করে। আর আপনাদেরকে আরেকটু পরে জানিয়ে দিব ইলিশা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে আসে তার টাইম। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল নয় ছেড়ে যাবে, জামাল আটের প্রসেসে। আজকে সাত্তারখান যাওয়ার কথা থাকলেও সাত্তারখান সম্ভবত যাবে না, তাই জামাল নয় যাবে, কিন্তু জামাল আট বর্তমানে ডগিয়ারে কাজ করাচ্ছে। এই দেখতে পাচ্ছেন জামাল নয় আছে ঢাকা থেকে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে। আর আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে জাকির সম্রাট তিন সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট, এবং ঘোষার থেকে আজকে ছেড়ে যাবে তরঙ্গ সাত। গতকালকে তরঙ্গ সাত গিয়েছিল, তাই আজকে তরঙ্গ সাত ছেড়ে যাবেন। ঢাকা থেকে আপনার জাকির সম্রাট তিন ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। ভায়াঘাট হিসেবে আপনার দেউলা, দেবীচর, দুলি এবং পাঙ্গাসা ঘাটগুলো দেওয়া থাকবে। যারা যাবেন তার নির্দিষ্ট সময়ের আগে ঘাটে উপস্থিত থাকবেন। ঘোষাটার পর আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি ভোলা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট এমবি ভোলা ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে, এবং ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে আপনার কর্ণফুলী দশ রাত সাতটা তিরিশ মিনিটে। গতকালকে কর্ণফুলী দশ গিয়েছিল, তাই আজকে কর্ণফুলী দশ সাতটা তিরিশ মিনিটে ভোলা খেয়াঘাটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবেন। ঢাকা থেকে এমবি ভোলা পেয়ে যাবেন রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বড় নদীর উদ্দেশ্যে ছেড়ে যায় মানিক এক সন্ধ্যা সাতটার পর পর বড় নদীর উদ্দেশ্যে মানিক এক ছেড়ে যাবে। বড় নদী থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে আপনার গাজী সালাউদ্দিন। গতকালকে গাজী সালাউদ্দিন গেছিল, তো আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবেন, ঢাকা থেকে মানিক এক পেয়ে যাবেন। বড় নদীর পর আপনার ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে পেয়ে যাবেন শ্রীনগর সাত, সাতটা পনেরো মিনিটে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে শ্রীনগর সাত ছেড়ে যাবে। লালমোহন থেকে আজকে ছেড়ে ছেড়ে আসবে বিকাল চারটা তিরিশ মিনিটে বা পাঁচটা বাজে শ্রীনগর আট। গতকালকে শ্রীনগর আট গিয়েছিল, তো আজকে শ্রীনগর আট ছেড়ে, তো আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে শ্রীনগর সাত। শ্রীনগর সাতের পর আজকে ঢাকা থেকে চরমন্তাজ উদ্দেশ্যে প্রিন্স আওলাদ চার, গতকালকে গিয়েছিল আপনার রেডসান পাঁচ গিয়েছিল, পূবালী নয় গিয়েছিল, তো আজকে পূবালী নয় ছেড়ে আসবে দুপুর একটা বাজে চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার প্রিন্স আওলাদ চার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে বন্ধন পাঁচ, সন্ধ্যা ছয়টার পর পর বন্ধন পাঁচ নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে আপনার ইগল পাঁচ। গতকালকে ইগল পাঁচ গিয়েছিল, তাই আজকে ইগল পাঁচ ছেড়ে আসবে নুরানপুর কালা থেকে, এবং ঢাকা থেকে ছেড়ে যাবে আপনার বন্ধন পাঁচ।
তারপর আজকে ঢাকা থেকে মনপুরা হাতির উদ্দেশ্যে তারশিপ চার ছেড়ে যাবে তারশিপ দুইয়ের ব্যানারে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটের দিকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান ছেড়ে যাবে তারশিপ চার এবং মনপুরা হাতে থেকে দুটি নৌযান ছেড়ে আসবে ফারহান চার এবং ফারহান দশ। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার একটি মাত্র নৌযান পেয়ে যাবেন তারশিপ চারকে। মনপুরা হাতিয়ার পর চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে আসবে ঢাকা থেকে তিনটি নৌযান ঘাট তুলেছে দেখা যাচ্ছে বর্তমানে। টিপু তেরো আছে, তারপর আপনার কর্ণফুলী তেরো আছে এবং ফারহান ছয় পাঁচ আছে সম্ভবত। তিনটি নৌযান আজকে ঢাকা থেকে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চরফ্যাশন বেতুয়া থেকে আজকে ছেড়ে আসবে দুটি নৌযান, তারশিপ দুই আর তারশিপ তিন। গতকালকে কর্ণফুলী ঘাট তুলেছে থাকার পরও কর্ণফুলী যায়নি, কিন্তু আজকে সম্ভবত যাবে। আর দেখতে পাচ্ছেন ফারহান টিপু তেরো আছে আপনার রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে প্রথম ট্রিপ। দ্বিতীয় ট্রিপ আপনার রাত আটটা বাজে ছেড়ে যাবে কর্ণফুলী তেরো এবং তৃতীয় ট্রিপ আপনার ফারহান পাঁচ ছেড়ে যাবে রাত আটটা পনেরো মিনিটে সম্ভবত। পরপর তিনটি নৌযান ঢাকা থেকে আপনার চরফ্যাশন ভেতরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং চরফ্যাশন ভেতর থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে তারশিপ দুই এবং তারশিপ তিন। প্রথম ট্রিপ পাঁচটা বাজে, দ্বিতীয় ট্রিপ পাঁচটা পনেরো মিনিটে আজকে ছেড়ে আসবে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে। চরফ্যাশনের পর আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে আমাদের একটি মাত্র নৌযান, সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে পূবালী এক ঢাকা থেকে চর বরগুনার উদ্দেশ্যে। বরগুনা থেকে ছেড়ে আসবে আজকে অত এক, গতকালকে অত এক গিয়েছিল, তো আজকে অত এক বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এবং ঢাকা থেকে আপনার মাত্র একটি নৌযান ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা বাজে পূবালী এক। বরগুনার পর আজকে ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস দশ, রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে রাজহংস দশ ছেড়ে যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে আজকে যুবরাজ সাত। গতকালকে যুবরাজ সাত গিয়েছিল, তাই আজকে যুবরাজ সাত হিজলা ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার পেয়ে যাবেন রাজহংস দশ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে সোলা মুলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক পাঁচ রাত আটটা তিরিশ মিনিটের পর সোলা মুলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে মানিক পাঁচ এবং সোলা মুলাদি থেকে আজকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, সরি আজকে ছেড়ে যাবে মানিক পাঁচ অভিযান পাঁচ সোলা মুলাদের উদ্দেশ্যে এবং সোলা মুলাদি থেকে মানিক পাঁচ ছেড়ে যাবে বিকাল চারটার দিকে সম্ভবত। আর এদিকে আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন বারো, একটি মাত্র দাম ভায়াঘাট হিসেবে আপনার চাঁদপুর ঘাট দিয়ে থাকবেন, চরমোনাই ঘাট দিয়ে থাকবেন। বর্তমানে বরিশালের সবগুলো লঞ্চ আপনার চরমোনাই ঘাট দিয়ে থাকবে, চরমোনাই যাত্রী উঠে থাকে ওই ঘাটটা দিয়ে তারপর আপনার বরিশাল যাবে। আর আজকে বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে যাবে ফারহান সাত, গতকালকে ফারহান সাত গিয়েছিল, আজকে ফারহান সাত ছেড়ে যাবে এবং ঢাকা থেকে আপনার সুন্দরবন বারো ছেড়ে যাবে রাত আটটার পর পর। আর আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আপনার চরমোনাই নিয়ে কয়েকটি ঘাট দেওয়া আছে। কোন নৌযানটা আপনার বরিশাল শহর যেতে কিন্তু আপনি অনেকগুলো নৌযান পেয়ে যাবেন। প্রথমে দেখতে পাচ্ছি কুয়াকাটা দুই আছে, ঢাকা থেকে চরমোনাই বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দেখতেই পাচ্ছেন চরমোনাই বরিশালের উদ্দেশ্যে কুয়াকাটা দুই ছেড়ে যাবে। তারপর আপনার প্রিন্স আওলাদ দশ আছে, সুরভি সাত আছে, পারাবত বারো আছে, পারাবত আঠারো আছে। এই সকল নৌযানগুলো আপনার বরিশাল চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে আজকে সম্ভবত দুটি নৌযান ছেড়ে আসবে, অ্যাডভেঞ্চার এক এবং মানামিন। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তাই আজকে দুটি নৌযান ছেড়ে যাবেন। ঢাকা থেকে আপনার অনেকগুলো নৌযান পেয়ে যাবেন। প্রথমে আছে কুয়াকাটা দুই আছে, তারপর প্রিন্স আলাদ দশ আছে, তারপর আছে আপনার সুরভি সাত আছে, আবার পারাবত বারো আছে। রিজার্ভ ট্রিপে বেশিরভাগ নৌযানগুলো ছেড়ে দেবে ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে। বরিশাল উদ্দেশ্যে সম্ভবত শুধু দুটি নৌযান পেয়ে থাকবেন। পারাবত বারো আছে, পারাবত আঠারো আছে, তারপর আপনার সুন্দরবন দশ আছে, অ্যাডভেঞ্চার নয় আছে এবং কীর্তনখোলা দশ আছে। আর পাশে হয়তো আপনার সুন্দরবন দশ দেখতেই পাচ্ছেন, পারাবত দশ হয়তো যাবে, পূবালী বারো আছে। এই সকল নৌযানগুলো আপনার ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকালে কোনো ট্রিপ পাবেন আটটা তিরিশ মিনিটে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান পাবেন। নয়টা বাজে পেয়ে যাবেন আপনার রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তারপর দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দরবন দশ আজকে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশাপাশি আছে অ্যাডভেঞ্চার নয় আপনার চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপর কীর্তনখোলা দশ আছে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পারাবত পূবালী বারো আছে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইলিশা শিডিউলটি সকাল নয়টা তিরিশ মিনিটে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান। তারপর আপনার পেয়ে যাবেন নয়টা তিরিশের পর পেয়ে যাবেন আপনারা দুপুরে দুপুর দুইটা বাজে দোয়েল পাখি দশ, দুইটা তিরিশ মিনিটে গ্রিন লাইন তিন, তিনটা বাজে কর্ণফুলী চোদ্দ। তারপর বিকালে সন্ধ্যা সাতটার পর পর নৌযানগুলো পেয়ে যাবেন। সাতটা বাজে কৃষ্ণনগর সার্ভিস থাকলে কৃষ্ণনগর ছেড়ে আসবে, না হলে সাতটা তিরিশ মিনিটে পূবালী সাত বা তারপর ক্ষেত্রে কোনো নৌযান গেলে ছেড়ে আসবে। আটটা আটটা বাজে আপনার কার্নিভাল গ্রুপ বা কার্নিভাল ওয়েব ছেড়ে আসবে গাড়ি সহ যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে। তারপর আর দশটা বাজে পারার নয় এবং দশটা বিশ মিনিটে শুরু আট বারো চার যে কোনো একটা। এভাবে আপনার ইলিশা থেকে নৌযানগুলো ছেড়ে আসে। আর এদিকে দেখতেই পাচ্ছেন তো চরমোনাই নৌযানগুলো এক সারিতে সারিবদ্ধ আছে, দেখতেই পাচ্ছেন। এদিকে পূবালী বারো আছে। তো সুন্দরবন পনেরো বা সুন্দরবন ষোলো সম্ভবত যাবে না, হয়তো পারাবত দশও যেতে পারে, কিন্তু এটা এখন পিছিয়ে আসার মতো ঘাট করার মতো জায়গা নেই, তাই এসে ঘাট আসতে পারেনি। আর এদিকে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স কামাল এক। গতকালকে গিয়েছিল প্রিন্স রায়হান এক, তাই আজকে প্রিন্স রায়হান এক ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার পেয়ে যাবে প্রিন্স কামাল এক রাত সন্ধ্যা সাতটা সাতটার দিকে বা ছয়টা তিরিশ মিনিটের পর পর। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সর্বশেষ আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।